প্রথমে তো আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা দলে দলে এখানে যোগ দিয়েছেন, আপনারা এতটা জনসমাগম ঘটিয়েছেন যে বিপক্ষ দল ভয় পেয়ে যাবে। আমরা বিপক্ষ দলের মতো নয় যারা হাজার টাকার লোভ দেখিয়ে জনসমাগম ঘটায়, লোককে দেখানোর জন্য যে দেখো আমাদের কত জনসমাগম ঘটেছে। আপনারা ভালোবাসার জন্য এখানে এসছেন, আপনাদের দরকার নেই হাজার টাকার। আপনারা এত ভিখারি পাঁচশোতে রাজি হয়ে গেছেন।
আরে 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 আরে,
আচ্ছা, বিপক্ষ দল প্রত্যেক সবার পরে লুচি আলুরদম খাওয়াচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমিও দু তিনবার খেয়েছি। ওরা কি ভেবেছে লুচি আলুরদম খাইয়ে ওরা ভোট কিনে নেবে? পারবে না। তার আগে আলুর দম ঠিক করতে হবে। আলুর দমে নুন কম হচ্ছে ওদের, আমি খেয়ে দেখেছি।
এই এগুলো কি কথা হচ্ছে?
ভোটের আগে বিপক্ষ দল সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে, ওরা হুমকি দিচ্ছে। ওরা কি ভেবেছে আমরা ভয় পেয়ে যাব? আমাদেরকে তোমরা ধরতেই পারবে না, কেননা ধরতে এলে আমরা ছুটে পালিয়ে যাই। আর আমাদেরও দুটো হাত আছে, আমরাও ক্ষমা চাইতে জানি। আর ওরা যে জনগণকে মিথ্যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, জনগণ কি বোঝে না? ওদের প্রতিশ্রুতি মিথ্যে, আমাদের প্রতিশ্রুতি অতটাও মিথ্যে নয়, একটু কম মিথ্যে,
আরে এটা কি হচ্ছে?
একটু তো কম। ওরা আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে। ওরা কি ভেবেছে আপনারা কিছু জানেন না? ওদেরকে আমি এই স্টেজ থেকে বলে দিতে চাই, ये जनता है কুছ नहीं জানতি,
আরে এটা উল্টো উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
সব জানতি হ্যায়। তাই আমাদের ভোট দিন, কেননা আমরা ওদের থেকে একটু কম বাজে।
আরে
আর ওরা গরিবদের জন্য কি করেছে? কি করেছে ওরা গরিবদের জন্য? আমরা সবাইকে জব দিতে চাই, গরিবদের বাড়ি বানিয়ে দিতে চাই, গরিবদের একটা করে হেলিকপ্টার দিতে চাই, বাইক স্কুটি সব দিতে চাই, বাড়িতে এসি বসিয়ে দিতে চাই। ঢপ আমরাও মারতে পারি, মারবো যখন বড় মারবো ঢপ। আর ওরা বলছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করবে, ইংলিশ মিডিয়াম স্কুল করবে। ওরা নিজেরা ইংলিশ জানে? ওরা কি নিজেরা ইংলিশ জানে? They what own English? আর ওরা কি মিথ্যে অভিযোগ আনছে আমাদের মধ্যে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব আছে? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই ওদের মতো।
এই একে নামাতো, কতক্ষণ বকবে?
এই চুপ কর তো, নিজেকে নেয়নি বলে, টিকিট পাসনি বলে। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব নেই। ওরা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, ওরা মানুষকে বোকা মনে করেছে। ওরা কি ভাবছে মানুষকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে নেবে? মানুষকে বোকা বানানো কি এত সহজ? আমরা বোকা বানানোর চেষ্টা করি না, আমরা জানি মানুষ বোকা, বানানোর কি আছে।
আরে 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 আরে,
আচ্ছা, ওরা বলছে এত পড়াশোনা করে ছেলে মেয়েরা চপ ভাজবে, চপ শিল্প করবে। এত পড়াশোনা করে ওরা চপ শিল্প করবে কেন? বেগুনি পেঁয়াজিতে কি প্রবলেম? আমরা বেগুনি শিল্প করাবো। ওরা কি ভেবেছে আমি ভয় পেয়ে যাব? এখানেই দাঁড়িয়ে আছি, সাহস থাকলে আসুক একা। আমিও দাঁড়িয়ে আছি কয়েক হাজার লোককে নিয়ে।
ওই আসছে মনে হয়, আসছে আসছে ওরা।
কোথায় কোথায়?